কিংবা ধরুন জাতীয় পার্টি, এখানে যারা ছিলেন আমাকে মাফ করবেন আমি শব্দটি বলছি বলে, গৃহপালিতের দায়িত্ব পালন করেছেন। যদি তাই না হতো তাহলে সনাতনীদের কথা বলার জন্য তাদেরকে নির্যাতনের শিকার হতে হলো। তারা বলতেন শুধুমাত্র তাদেরকে রক্ষা করার জন্য, তাদের সমস্ত অভিযোগ নিয়ে তাদেরকে বাঁচতে দেওয়ার জন্য লিভ অ্যান্ড let live, বাঁচতে হবে এবং বাঁচতে দিতে হবে। যাই হোক, একজন বিরোধী দলে ছিলেন শেখ মুজিবের সেই সময়ও, যিনি হাওর জলের মানুষ, আমি সুরঞ্জিত দার কথা বলছি, তিনি প্রতিবাদ করে দাঁড়িয়েছিলেন। তার জন্যে যে পরিণতি তাকে ভোগ করতে হয়েছিল আপনারা সেটা জানেন। তাকে চলে যেতে হয় রেলমন্ত্রী হিসেবে দুর্নীতির অভিযোগ নিয়ে, কেউ দাঁড়াতে পারেনি। সেজন্যই গৃহপালিতের মতো নয়, নিজস্ব অধিকার নিয়ে, নিজস্ব দায়িত্ব নিয়ে, নিজস্ব মানুষের কথা বলার জন্যে দাঁড়াতে হবে। তার জন্যে সনাতন পার্টির জন্ম হয়েছে। আমি তাদের সবাইকে আবার আমার পক্ষ থেকে সকৃতজ্ঞ অভিনন্দন জ্ঞাপন করছি। বোধহয় সুমন আর সময় দিতে চায় না। তো এখন যে ক্রান্তিকাল, শহীদ মনির চৌধুরী একটি নাটক লিখেছিলেন, কেউ কিছু জানে না, কেউ কিছু বলতে পারে না। এটি একটি ইংরেজি সাহিত্যের বঙ্গানুবাদ। সেটি ছিল you never can tell. কেউ কিছু বলছে না, কেউ কিছু জানছে না, কিন্তু ঘটনাগুলো ঘটে যাচ্ছে। We have to put an end of all these sufferings. যে কোনো মূল্যে এগুলো বন্ধ করতে হবে, যে কোনো মূল্যে নির্যাতন বন্ধ করতে হবে, যে কোনো মূল্যে অত্যাচার বন্ধ করতে হবে, যে কোনো মূল্যে নৃশংসতা বন্ধ করতে হবে। তারই জন্য বাংলাদেশ সনাতন পার্টি যেন জন্ম হয়, যেন আত্মপ্রকাশ হয়, যেন বিরোধিতা হয়। আজকে উদ্বোধনী অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে এসে আমার এর চেয়ে বড় প্রার্থনা করার কিছু নেই। আপনারা জানেন অনেক দায়িত্ব। আমি প্রথমেই বলেছি গৃহপালিতের দায়িত্ব যদি পালন করতে চান তাহলে দরকার নেই, কিন্তু রাজপথে জানতে হলে নেতাজি সুভাষের কথা বলছি। তিনি বলছিলেন, give me blood, I will give you freedom. আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা এনে দেবো। এর জন্য বড় রকমের আত্মত্যাগে প্রস্তুত থাকতে হবে। তার সূচনা বোধ হয় চিন্ময় দাস ব্রহ্মচারী করে গেলেন। কোনো কারণ নেই, কোনো অপরাধ নেই, তারপরে তিনি অন্তরীণ। এই জন্য বলছিলাম you never can tell. এই জন্য বলছিলাম মনির চৌধুরীর উচ্চারণ, কেউ কিছু জানে না, কেউ কিছু বলতে পারে না। আমাদের কি দায়িত্ব হবে? আমাদের দায়িত্ব হবে এই তরুণ প্রজন্মকে দেখে আমার বুক আনন্দে উদ্বেলিত। আমি সুমনকে ধন্যবাদ জানাই, সে আমি জানি সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তার স্ট্যাটাসগুলো আমি দেখেছি। এই তরুণ প্রজন্মকে দাঁড়াতে হবে। চাবো না পশ্চাতে মোরা, হেরিব না দিক, করিব না বিতর্ক বিচার, গণিব না দিনক্ষণ উদ্দাম পথিক। এই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। শেক্সপিয়ার অনেকগুলো নাটক লিখেছেন, তার মধ্যে একটি হচ্ছে জুলিয়াস সিজার। জুলিয়াস সিজারকে মারার আগে তিনি বীরের বেশে এসে প্রতিরোধ করেছিলেন, ইতিহাস যারা জানেন। সেখানে তিনি একটি উচ্চারণ করেছিলেন, cowards die many a times before their death.
But heroes only once. মানে কাপুরুষরা মৃত্যুর আগে অনেকবার মৃত্যুবরণ করে, কিন্তু বীর, প্রকৃত বীর একবারই করে, যেটা রবীন্দ্রনাথ বলেছেন, আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না।
এই ব্রাদার, এই
সেই দুবেলা মরার আহ্বান জানিয়ে, উদাত্ত আহ্বান জানিয়ে, বীরের বেশে এই সনাতনীদের সমস্ত বেদনা কষ্ট এর জীবন নিয়ে দাঁড়াতে আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনাদের প্রত্যয় প্রত্যাশা করছি এবং পরমেশ্বরের পরম করুণা আমি প্রার্থনা করছি এখানে দাঁড়িয়ে।
ছবি তোলার এই সময় আবার দাঁড়া।
তো অনেক কথা বলার ছিল, সেগুলো আমি সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করলাম। আমার এই আত্মপ্রকাশ থেকে ভালো লাগছে যে আমরা 1956 সালের পরে যে অপরাধটি করেছিলাম, যে ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত হয়েছিল, তার সমাপনীতে আমরা এসে দাঁড়িয়েছি। সেগুলো আমরা নিশ্চিহ্ন করে, নিঃশেষ করে নতুনভাবে আত্মপ্রকাশ করে সনাতনীদের এদেশে বাঁচার অধিকার প্রতিষ্ঠা করব। সেই সংগ্রামে আমরা অবতীর্ণ। ঈশ্বর আমাদের সাহায্য করুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সনাতন পার্টির জয় হোক।
ধন্যবাদ প্রিয় স্যারকে। তিনি সবসময় যখনই আমি তাকে আহ্বান করি, উনি আমাকে সন্তান তুল্য হিসেবে, স্নেহতুল্য হিসেবে, ছোট ভাই হিসেবে সবসময় জন্য আমাকে পাশে থাকেন। এবং 5ই আগস্টের পর থেকে আমরা যতগুলো প্রোগ্রাম করেছি, আমি যখনই তাকে আহ্বান করেছি সব প্রোগ্রামে উনি, আমি যেটা বললাম শুরুতে, যদি প্রোগ্রাম হয় 2টায়, উনি 1টার সময় এসে উনি থাকতেন সবসময়। সবসময় উনি সময়ানুবর্তিতা এবং সবসময় খোঁজ খবর নেই, সেজন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে প্রধান অতিথি এবং মুখ্য আলোচক তার বক্তব্যের পরে সভাপতির বক্তব্য অনেকে শুনতে চায় না, তাই জন্য আমরা মাননীয় সভাপতির বক্তব্যটা একটু আগে দিতে চাই এবং ওনার সময় 2 মিনিটের জায়গায় 1 মিনিট বাড়ানো হলো 3 মিনিট, 3 মিনিটের ভিতরে ওনার বক্তব্য শেষ করবেন মাননীয় সভাপতি। এবং উনি চট্টগ্রাম থেকে নিরলসভাবে সনাতন পার্টির জন্য কাজ করে যাচ্ছেন। আমরা যে কথাটা আবারও বলি যে আমাদের 100 জন যুবক দরকার 100 উপজেলায়। আসুন আমরা বাংলাদেশে একটি নতুন ইতিহাস তৈরি করি।
হরি ওম তৎসৎ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার প্রাণ গোবিন্দ, অনাদির আদি গোবিন্দ, তিনি এতই দয়াময়, এতই কৃপাময়।
ভাই ভাই ভাই, এখানে বসছি বলেন তো
তিনি যদি কৃপা করেন অন্ধ লোক সারা বিশ্ব দেখতে পায়, পঙ্গু পর্বত আরোহণ করতে পারে এবং বোবার মুখেও বুলি ফুটে।
ভাই, বসেন।
মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। এই কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি ওম তৎসৎ।
অধ্যক্ষার এই মহতি আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বাংলাদেশ সনাতন পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক গুণীজন ব্যক্তিত্ব, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আমি একজন একজন করে সবাইকে সম্ভাষণ করে আমি সময় নষ্ট করতে চাই না, সবাই আমাকে নিজ করে ক্ষমা করে দেবেন। উপস্থিত আছেন এখানে বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং মমতাময়ী আমাদের দেবী শক্তি, সকলের কাছে আমার ভাগবতীয় প্রণাম এবং শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন, এবং একই সঙ্গে আগামী শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আসলে আমার বলার ছিল অনেক কিছু, কিন্তু আমি যেটুকু বলবো বা বলার সময় তো কম হবে আমি জানতাম, যেহেতু সভাপতির বক্তব্য খুবই সংক্ষিপ্ত, তো আমি যেটুকু বলবো উদ্দেশ্য করে যে পয়েন্টগুলো আমি এখানে আজকে উত্থাপন করবো আশা করে আসছিলাম, আমার সব বক্তব্য যেন উনি মানে হুবহু একেবারে উনি আমার আগে বলে দিয়েছেন, আমার আর কিচ্ছু বলার নাই। উনি যে কথাগুলো বলেছেন আমি এসেছি আজকে ওই কথাগুলো বলার জন্য। আমার সব কথা বলে উনি বলে গেছেন, আমার আর নতুন করে বলার কিছু বলার নাই। তবে একটা কথা, আমার একজন মেয়ে কালকে আমাকে একটা প্রশ্ন করেছে, আমি ওই কথাটা দিয়েই আমি আমার বক্তব্যটা শেষ করার চেষ্টা করব। আমার মেয়েটা একজন শিক্ষিত মেয়ে এবং একটা বেসরকারি কলেজে অধ্যাপনা করে। আমার মেয়ে এখানে আসার ব্যাপারে, সনাতন পার্টির ব্যাপারে আমার পারিবারিক একটা আলাপ চলছে, আমি আসবো, ঢাকায় আসবো, দাদা ফোন দিছি, এগুলো বলছি। আমার মেয়ে আমাকে একটা প্রশ্ন করছে, মেয়েটা শিক্ষিত অথচ সে একজন প্রফেসর, তো সে আমাকে বলছে যে বাবা, 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই অখণ্ড ভারতটা বিভক্ত হয়ে গেছে, হিন্দুরা হিন্দুদের একটা রাষ্ট্র গঠন করে নিয়েছে, মুসলিমরা মুসলিমদের একটা রাষ্ট্র গঠন করে নিয়েছে, একটা পূর্ব পাকিস্তান একটা ভারতবর্ষের সৃষ্টি হয়েছে। আমরা বা আমাদের পূর্বপুরুষরা আমরা দেশপ্রেমের বোধ থেকে আমাদের বাপদাদার বাড়ি ভিটা পূর্বপুরুষের শ্মশান ভূমি ছেড়ে আমরা ভারতবর্ষে যেতে চাই নাই, সেটা খুবই ভালো কথা। কিন্তু এই 1947 সালে দেশ বিভাগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত গত 77-78 বছরে এদেশে 22টা মুসলিমদের বা ইসলামিক রাজনৈতিক সংগঠন আছে। এই প্রসঙ্গটা আসতেছে সনাতন পার্টি রাজনৈতিক দল হিসাবে আমি নেতৃত্ব দিচ্ছি, এই জন্য আমার মেয়ে বাবাকে প্রশ্ন করতেছে যে এই দেশে 1947 সালের পর থেকে গত 78টা বছর গেল, এই সময়টা কিন্তু কম নয়, অনেক অনেক সময়, দীর্ঘ সময়। এই 78 বছরে যে 22টা যদি মুসলিম নিবন্ধিত রাজনৈতিক দল থাকে, আরো 30টা যদি অন্যান্য রাজনৈতিক দল থাকে, তাহলে হিন্দুদের কেন একটা দল হলো না, একটা দল কেন থাকলো না? এটা হচ্ছে আমার মেয়ের প্রশ্ন বাবার কাছে, যে হিন্দুদের কেন একটা দল থাকলো না? এই দেশে তো অনেক হিন্দু সংগঠন আছে। ওর ভাষা, ও আমাকে বলছে যে এই দেশে 1028টা, বাপি 1028টার মধ্যে হিন্দু সংগঠন আছে। তো এর জবাব আসলে আমি যতটুকু সংক্ষেপে পেরেছি দিয়েছি। শুধু এটুকু বলেছি যে মা, 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হওয়ার পরে কেন আমরা এখানে থেকে গেছি, কেন ওরা আলাদা ওখানে ভারতে আমাদের পূর্বপুরুষরা কেন এখান থেকে চলে গেছে, এগুলো যদি জানতে হয় তোমাকে ভারতবর্ষের ইতিহাস পড়তে হবে, ইতিহাস জানতে হবে, এগুলো অনেক বিষয়। কিন্তু আমরা কেন পারি নাই সেটার জন্য দায়ী আমাদের এই দেশের প্রতিক্রিয়াশীল শক্তি, এদেশের সাম্প্রদায়িক শক্তি যে, এবং এদেশের রাজনৈতিক দলসমূহ, বিভিন্ন পরাক্রমশালী সরকারসমূহ যে শুধু দায়ী তা কিন্তু নয়। আপনারা দেখেন এই 1947 সাল এবং 1952 সালে দেখেন আমরা এই ভাষা আন্দোলনে আমরাই সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি ভাষার দাবিতে। তারপরে দেখেন 69-এর আপনার অসহযোগ আন্দোলন, 1971 সালের স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধ আমরাই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছি। এবার 1990 সালের আপনার স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, এমনকি সর্বশেষ এই 2024 সালের স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে এই যে আমাদের এই যে একটু কিছুক্ষণ আগে একজন সমন্বয়ক, যুগ্ম সমন্বয়ক বক্তব্য রেখে গেছে অমিত দা, এই 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনেও আমাদের সনাতন ধর্মাবলম্বীদের ভাইয়েরা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে। এবং আমরা এত ত্যাগ স্বীকার করার পরেও আমরা কেন এদেশে এত নির্যাতিত, এত নিপীড়িত? আমি বললাম যে দেখো, এটার জন্য দায়ী যে শুধু আমাদের প্রতিপক্ষ বা বিভিন্ন সরকার, বিভিন্ন রাজনৈতিক দল তা নয়, এর জন্য দায়ী আমাদেরও অনেকাংশে আছে। আমরা যথেষ্টভাবে এটার জন্য দায়ী। ওনারা 22টা মুসলিম সংগঠন করে এই সংখ্যা গুরুরা 22 ভাগে বিভক্ত হয়ে গেছে। ওনাদের ভোটগুলো 22টা দলে চলে যায় বা 30টা দলে চলে যায়। আর আমরা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ কিন্তু জনসাধারণ। আমরা কিন্তু নিজেকে সংখ্যালঘু বলি না। ওরা যদি সংখ্যা গুরু হয়, আমি কিন্তু নিজেকে সংখ্যালঘু, আমি বলি যে আমি দ্বিতীয় সংখ্যালঘিষ্ঠ এদেশের জনগণ, আমি সেকেন্ড। তাহলে আমরা কেন একটা রাজনৈতিক দল গঠন করতে পারি না? এই জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের এখন তো দেওয়াল, আমাদের পিঠ এখন দেওয়ালে গিয়ে ঠেকেছে, আমাদের চারিদিকে এখন দুর্যোগের ঘনঘটা, মাথার উপরে শকুনের আনাগোনা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত অত্যন্ত অমসৃণ। তাই যেমন কবির ভাষায় বলতে হয় যে আমাদের ভবিষ্যৎটা এমনই হবে যে দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আমরা আপনারা কোন রকম এই জীবনটা কাটিয়ে দিয়েছি, একবার ভেবে দেখেছেন আপনার পরবর্তী প্রজন্ম এই দেশে বসবাস করতে পারবে কিনা? সনাতনী ভাইয়েরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা আমরা কোন রকমে কাটিয়ে দিলাম, কিন্তু আমার আপনার সন্তান বা পরবর্তী প্রজন্ম এই দেশে শান্তিতে বসবাস করতে পারবে এমন আশা কি আপনারা করেন বর্তমান যে প্রেক্ষাপট? তো সুতরাং এখন পরের গাছের গোড়ায় জল ঢেলে আম খাবেন, সে আম পাবেন, ওই বুড়ি এসে আপনাকে দুটো আম দেবে, আপনি খাবেন। এই জন্য বুড়ির কাছে গিয়ে জল আর কতদিন ঢালবেন? এবার একটা নিজে একটা আম গাছ লাগান, এই গাছের আম হয়তো আপনি খেতে পারবেন না, কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানরা আজ হোক 20 বছর পর হোক, 30 বছর পর হোক, 50 বছর পর হোক, ওই গাছের আম খাবে। আপনার নিজের গাছের আম আপনার সন্তানরা খাবে, আপনি লাগাইয়ে দিয়েছেন, আপনি হয়তো খেতে পারবেন না, গাছটা আপনি লাগাইয়ে দিয়ে যাচ্ছেন। সেই দৃষ্টিকোণ থেকে সনাতনী ভাইয়েরা, আপনাদের কাছে আমার আকুল আবেদন, অনেক কথা বলার আছে, শুধু একটা কথা বলি, এই দেশে 17 জন 18 জন হিন্দু এমপি মন্ত্রী বিভিন্ন সরকারের আমলে ছিল, কেউ কোনোদিন সনাতনীদের জন্য একটা কথা বলে নাই। ওই একটা কথাই যে আমি তো হিন্দুদের মন্ত্রী না, হিন্দুদের এমপি না, আমি তো অমুক পার্টির বা অমুক দলের এমপি। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, এই সংসদে, এই উপদেষ্টা পরিষদে, এই সংস্কার কমিশনে, আগামী পার্লামেন্টে অ্যাডভোকেট সুমন কুমার রায় কিংবা আমার এই প্রদীপ দাদার মতো লোক যদি সংসদে একজনও থাকে, একজন যদি লোক যদি কোনো রকমে আমরা যদি পার্লামেন্টে পাঠাতে পারি এই সুমনদার মতো প্রদীপদার মতো লোকগুলোকে, অন্তত ওরা সনাতনের কথাই বলবে, অন্তত ওনারা বলবে যে কেন আমার শ্মশান ভূমি দখল হচ্ছে, ডিসিকে ফোন লাগাও। ওনারা বলবে কেন? তাহলে আমাদের উচিত এই অ্যাডভোকেট সুমন কুমার রায়ের মতো ক্ষত্রিয় পুত্রদের, এই প্রদীপদার মতো ক্ষত্রিয় পুত্রদের সংসদে পাঠাবার জন্য প্রেক্ষাপট সৃষ্টি করা। আমরা বুড়া মানুষ, আমাদের সংসদে যাবার আর সময় নেই, কিন্তু এই যে বীর পুরুষরা যারা সনাতনীদের জন্য সারাটা জীবন পাত করেছেন, তাদেরকে আমরা সুযোগ করে দিই না কেন? তাই সকলের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, যেহেতু আমার বক্তব্য সংক্ষিপ্ত, অনেক কথা বলার পাহাড়, সমস্যার পাহাড়, আমাদের সব সমস্যার মূল কিন্তু রাজনৈতিক সমস্যা। আপনারা যে যাই বলবেন বলেন, শ্মশান দখল বলেন, আমার ভূমি দখল বলেন, আমাদের 26 লক্ষ একর, সনাতনীদের 26 লক্ষ একর জায়গা জমি কিন্তু বেহাত। তাহলে আমাদের জায়গার উপরে হয়েছে মডেল মসজিদ, এটা আপনারা জানেন। আমাদের জায়গার উপরে মডেল মসজিদ হয়েছে, আমাদের জায়গা মাদ্রাসা বোর্ডকে বরাদ্দ দেওয়া হয়েছে, সনাতনীদের জায়গা। এর চাইতে আর দুঃখের কি হতে পারে? তো যাই হোক, আপনারা যত সমস্যাই বলেন, সব সমস্যা কিন্তু রাজনৈতিক, এবং এই সমস্যাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমরা আগামীতে বাংলাদেশ সনাতন পার্টির ব্যানারে রাজনৈতিকভাবে এগিয়ে যাব এবং আমাদের দাবি নিয়ে আমরা সংসদে তীব্র প্রতিবাদ জানাবো এবং বিশ্বের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব। পরিশেষে আমি একটা কথা দৃঢ় প্রত্যয় বলতে চাই, আমরা নির্যাতিত বংশ পরাক্রমে হয়ে এসেছি, আরো হব, প্রয়োজনে আরো হব, নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত হয়ে প্রয়োজনে নিঃশেষ হয়ে যাব, তবু এই দেশ ছেড়ে আমরা কখনো যাব না। এই দেশ আমার দেশ, এই মাটি আমার মাটি, এই ভূমি হচ্ছে আমার জন্মভূমি, আমি এই দেশের ভূমিপুত্র, এই দেশ ছেড়ে আমি তো যাবই না। বরং ভারত সরকারকে বলবো, যারা আমাদের এই দেশ থেকে যে হিন্দু ভাইরা গেছে তাদেরকে যেন অতি সহসা আমাদের দেশে ফেরত পাঠিয়ে দেয়, এই দাবি আমি আজকের এই সভা থেকে জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমি আমার এই বক্তব্য এখানে শেষ করব। ওই ছবিটার দিকে যখন তাকাই আমার দু চোখ বেয়ে জল আসে, কারণ আমার একজন সাধু সন্ত গৃহত্যাগী, একজন গৃহত্যাগী সাধু সন্ন্যাসী, ওনার বাড়ি থেকে আমার বাড়ি মাত্র 8 কিলোমিটার ডিস্টেন্স, এই চিন্ময় প্রভু চন্দনধর। ওই চিন্ময় প্রভু আজকে গৃহত্যাগী সন্ন্যাসী, একজন ঋষিবীর সনাতন ধর্ম প্রচারক, আজকে জেলের অভ্যন্তরে খুব নির্মম ভাবে উনি কষ্ট পাচ্ছেন। আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন ওনার জন্য, উনি যাতে দ্রুত আমাদের কাছে ফিরে আসতে পারবেন। এবং বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাবো আজকের এই মিটিং থেকে যত দ্রুত সম্ভব এই চিন্ময় প্রভুকে মুক্তি দিয়ে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এই বলে আমি আজকে আমার এই বক্তব্য শেষ করছি। জয় সনাতন, জয় সনাতন পার্টি, জয় শ্রীরাম।
যাই হোক, আজকে আমাদের মুখ্য আলোচক প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি 2 মিনিট আপনাদের উদ্দেশ্যে কথা বলবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নেপোলিয়নের একটা কথা আছে যে তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা 11 জনের কমিটি দেন, 200 জনের সমর্থন দেন, আমি আপনাদেরকে অধিকার প্রতিষ্ঠা করব। আপনারা আমাকে নিবন্ধনের সহযোগিতা করেন, আমি হিন্দু নির্যাতন মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করব। আপনারা যদি নিবন্ধন আমরা পাই, নিবন্ধন পাওয়ার পরে বাংলাদেশের যে 8 দফা দাবি, সেই 8 দফা দাবি আমরা পূরণ করব। বাংলাদেশ সনাতন পার্টি নিবন্ধন হলে, যে কথাটা আমার মাননীয় সভাপতি বলেছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের একদম মূলত কারণই হলো রাজনৈতিক। রাজনৈতিক কারণে সনাতনী সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন করা হয়। কারণ আমরা একটা দলকে ভোট দিই, সেই দল যদি হেরে যায় বলে মালায়নরা আমার ভোট দেয় না, সেই জন্য সে আমাদের নির্যাতন করে।
আবার যাকে আমি যদি ভোট দিতে আওয়ামী লীগকে ভোট দিয়ে যদি অন্য অন্য দল যেতে মানে হেরে যায়, বলে যে এরা আমার ভোট দেয় না, আওয়ামী লীগকে ভোট দিতে, সেই জন্য আমি হেরে গেছি। আবার যদি আওয়ামী লীগ বাদে অন্য দল যেতেও তাও বলে যে এতদিন এই মালাইনরা আমার ভোট দেয় না, এই জন্য আমি আসলে অতএব ওদেরকে অত্যাচার নির্যাতন করে। অতএব অত্যাচার নির্যাতনের লক্ষ্য হলো সনাতনী সম্প্রদায়। সেই লক্ষ্য, এবং আপনারা জানেন বহুদিন ধরে একটা রাজনৈতিক দল আমাদেরকে বলির পাঠা বানানো হয়েছে, ফুটবল হিসেবে ব্যবহার করেছে, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, সনাতনীদের কোনো অধিকার দেয় নাই। বরঞ্চ রামু থেকে শুরু করে নাসিরনগর, সাল্লা থেকে গঙ্গাচড়া সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার নির্যাতন করেছে এবং তারা শুধু অত্যাচার নির্যাতন করে নাই, এই অত্যাচার নির্যাতনের পরে যারা অত্যাচার নির্যাতন করেছে আমরা প্রতিবাদ করার পরে তাদেরকে আরো মনোনয়ন দিয়েছে। এবং দুঃখের বিষয়, তারপরে তারা আবার আমাদেরকে বলেছে যে হিন্দুদের এক পা থাকে বাংলাদেশে আর এক পা থাকে ভারতে। কিন্তু দুঃখের বিষয়, 5ই আগস্টের পরে সেই নেতা কর্মীদের সবার পা আজকে ভারতে রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো। এটার জন্য যা যা করা প্রয়োজন, যা ত্যাগ স্বীকার করা প্রয়োজন সেটাই করবেন। আমাদের যুদ্ধ করতে হলে আমরা যুদ্ধ করব, সেই যুদ্ধের জন্য অস্ত্র প্রয়োজন নাই, আপনার অস্ত্র একটাই, সেটা হলো ভোট। আগামী নির্বাচনে যদি ভোটের আনুপাতিক হারে যদি নির্বাচন হয়, আমরা 10% হিন্দু ভোট আছে আমাদের 12 থেকে 15%। যদি 15%-এ 10%, 8% যদি বাংলাদেশ সনাতন পার্টি হয়, সনাতন পার্টিকে বাদ দিয়ে বাংলাদেশে আগামী দিনে কেউ ক্ষমতায় যেতে পারবে না। আপনারা সনাতন পার্টির হাতকে শক্তিশালী করুন, আপনাদের সকল অধিকার প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে সনাতনী সম্প্রদায় কারোর ভোট ব্যাংক বা বলির পাঠা হিসেবে ব্যবহার হবে না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। বাংলাদেশ সনাতন পার্টির নিবন্ধনের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমাদের পীযূষ আছেন, রনি আছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলেরা আসছেন, ঢাকেশ্বরী থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন, প্রদীপ আছে, বিভিন্ন এখানে আমাদের শ্যামলদা আছে, আমাদের অ্যাডভোকেট জিতেন্দা আছেন, তিনি সবসময় আমাকে অনুপ্রেরণা দেন, উৎসাহ দেন। হিন্দু লীগের শঙ্করদা আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন আমাদের সনাতন পার্টির। আসেন, যদি সনাতন পার্টিকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি এবং বাংলাদেশের সনাতন পার্টি যদি নিবন্ধন পায়, আগামী দিনে সনাতন পার্টিকে বাদ দিয়ে কোনো ধরনের কেউ ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই। সনাতন পার্টিকে মূল্যায়ন করতে হবে, সনাতনীদের মূল্যায়ন করে তারপরে সংসদে যেতে হবে। এতদিন বিভিন্ন সংসদ সদস্য আমরা দেখেছি, তারা সনাতনীদের সংসদ সদস্য ছিল না, তারা ছিল আওয়ামী লীগের সংসদ সদস্য, বিএনপির সংসদ সদস্য। যার কারণে 2001 সালে নির্যাতন হলেও তারা আমাদেরকে বলেছে নির্যাতন হয় নাই। 2008 সাল থেকে 24 সালে নির্যাতনের পরেও তারা বলেছে বাংলাদেশের নির্যাতন হয় নাই। কিন্তু বাংলাদেশে কি নির্যাতন হয়েছে? বাংলাদেশে নির্যাতন হচ্ছে। আজকে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও কিন্তু নির্যাতন হচ্ছে, তারাও অস্বীকার করতেছে। খুব দুঃখজনক। আমরা চাই অস্বীকার না করে যারা নির্যাতন করছে প্রকৃত তাদেরকে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সংখ্যালঘু নির্যাতন করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, শেখ হাসিনাও পারে নাই, আগামী দিনে কেউ পারবে না, আমরা এটা বিশ্বাস করি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। যারা দূর দূরান্ত থেকে আজকের এই সনাতন পার্টির সম্মেলনকে সফল করার জন্য এসেছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যাত্রা শুরু হলো, নিবন্ধন পাওয়ার আগ পর্যন্ত আমাদের এই যাত্রা চলবে এবং আমরা বিশ্বাস করি যে আমরা নিবন্ধন পাবো। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার ক্ষমতায় এসে সব থেকে বৈষম্য কর্মকাণ্ড করছে। আপনারা জানেন যে সনাতন পার্টি যতগুলো 12টা দল ছিল, সেই 12টা দল চূড়ান্ত নিবন্ধনের তালিকায় ছিল, সেখানে সনাতন পার্টি ছিল। অন্যান্য রাজনৈতিক দল, নূরের দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, সাকিব দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, মাহমুদুর রহমান মান্নার দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, সনাতন পার্টিকে দেওয়া হয় নাই। কারণ কি? এরা হিন্দু, এরা সনাতন, সেই কারণে। আওয়ামী লীগের আমলেও কেন দেওয়া হয় নাই? কারণ সনাতন পার্টি নিবন্ধন দিলে তারা জানে যে আওয়ামী লীগের আর ভোট পাবে না, আওয়ামী লীগ ভোট ব্যাংক হিসেবে হিন্দুদের ব্যবহার করতে পারবে না, সেই কারণে তাদেরকে নিবন্ধন দেওয়া হয় নাই। আমরা সরকারকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে থেকে সনাতনী সম্প্রদায় কাজ করবে। সব সরকারের আমলে সনাতনীরা নির্যাতিত, যে কথাটা আমাদের অনেক বলে গেছে 2001 সাল থেকে 24 সাল পর্যন্ত।